আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তাবাসসুম বুটিক ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। দারুণ কিছু ড্রেসের আপনারা দেখতে পাচ্ছেন আপডেট কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। সর্বপ্রথম যেটা দেখাবো এই ড্রেসটা দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস। এই ড্রেসটা দেখেন এখানে সুন্দর করে এখানে কিন্তু আয়না বসানো হাতের কাজ করা থাকতেছে। অনেক জায়গায় এগুলো পাবেন আপনারা নর্মাল প্লাস্টিক দেওয়া থাকবে। এটা হাতের একটু দেখা দিচ্ছে, হাতের কুচি কুচি করা থাকতেছে। এই ড্রেসটা হাতের কুচি কুচি করা থাকতেছে, পুরো জামাটা কাজ করা থাকতেছে। দেখেন চমৎকার ড্রেস, এটা নিচেও কুচি কুচি করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা। এটা পাজামাটা পেয়ে যাচ্ছেন, জামার সাথে কন্ট্রাস্ট করা থাকবে। এই যে প্যান্ট কাটিং সালোয়ার দিয়ে পাজামাটা কিন্তু সুন্দর করে ব্লক করা থাকবে। এই যে এটা দোপাট্টাটা থাকবে খুব সুন্দর একটা দোপাট্টা দিয়ে। এই দোপাট্টাটাও সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, দেখেন সুন্দর একটা দোপাট্টা দিয়ে সুন্দর। এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। মাত্র 1350 টাকা। তিনটা কালার আপনার জন্য আমরা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হলো আরো সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে দেখেন খুব সুন্দর। এটা কন্ট্রাস্টগুলোও খুব সুন্দর, পুরো জামাটায় কাজ করা থাকতেছে আর সম্পূর্ণ হাতের কাজ। এই জামা কাজগুলো হাতের কাজ করা থাকতেছে। এই যে পাজামাটা, এটা হলো ওড়নাটা, ওড়নাটা মাত্র 1350 টাকা, মাত্র 1350। এটার আরো একটা কালার থাকতেছে ভিউয়ার্স, এই যে দেখেন এটা আরো একটা কালার, খুব সুন্দর একটা কালার দিয়ে, কালারটা খুব সুন্দর একটা কালার দিয়ে দেখেন, মাত্র 1350 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা ওড়না সালোয়ার এইভাবে দিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কমিউনিকেশনটা। মাত্র 1350 টাকা। ভিউয়ার্স এখন যেটা দেখতে পারবেন এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর আপডেট একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। একটু কাছ থেকে দেখাচ্ছি, এটা নিখুঁত করে কাজ করা থাকতেছে। এই এখানে বাটন দেওয়া থাকতেছে, দেখেন পুরো জামাটা সুন্দর করে কাজ করা থাকতেছে। এটা নিচেও সুন্দর করে কাজ করা থাকতেছে, চমৎকার ড্রেস, নিচে সুন্দর করে কাজ করা থাকতেছে, চমৎকার এই ড্রেসটা। এটা কিন্তু আপনার 36 থেকে 46 এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো সালোয়ারটা দেখেন, এটা হলো সালোয়ারটা দেখেন, খুব সুন্দর একটা সালোয়ার দিয়ে, প্যান্ট কাটিং একটা সালোয়ার দিয়ে। দোপাট্টাটা খুবই সুন্দর, দোপাট্টা খুবই সুন্দর, কোয়ালিটিফুল একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ওড়নাটা অনেক বড় একটা ওড়না দিয়ে দেখেন, খুবই সুন্দর। আর কালারটাও কিন্তু খুব সুন্দর, গর্জিয়াস একটা বুটিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার ড্রেস। 36 থেকে 46 এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। 36 থেকে 46। ভিউয়ার্স এখন যেটা দেখতে পারবেন এই কালারটাও দেখেন, জামবেগুনি কালারের মধ্যে দেখেন, খুব সুন্দর একটা কালার, জামবেগুনি কালার দিয়ে এই ড্রেসটা দেখেন। এখানে কিন্তু গলার কাজটা কন্ট্রাস্ট করা থাকতেছে, পুরো জামাটা এমব্রয়ডারি করা থাকতেছে আর ব্লক করা থাকতেছে। এটা পেয়ে যাচ্ছেন সালোয়ারটা কন্ট্রাস্ট করা থাকবে, এই যে সালোয়ারটা, এটার ওড়নাটাও থাকবে জামার সাথে কন্ট্রাস্ট করা থাকবে। এটা হলো ওড়নাটা দেখেন, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন ওড়নাটা বড় ওড়না। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, মাত্র 1150 টাকা। বেশ, এখন যেটা দেখতে পারবেন এই ড্রেস, এই কালারটা খুব সুন্দর একটা কালার দেখেন, মিষ্টি কালারের মধ্যে ড্রেসটা দেখেন খুবই সুন্দর করে কাজ করা থাকতেছে, খুব সুন্দর করে কাজ করা থাকতেছে। ডিজাইনটাও নতুন একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, কালারটাও স্ট্যান্ডার্ড একটা কালার। এই যে এটা হলো পাজামাটা দেখেন, পাজামাটা, এটা ওড়নাটাও সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। এই যে এটা হলো ওড়নাটা, চমৎকার একটা ওড়না দিয়ে, বিশাল বড় একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না দিয়ে আপনার সম্পূর্ণ ওড়নাটা ব্লক করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা অফার রেট, মাত্র 1150 টাকা। আমরা আরও কিছু ডিজাইন আপনার জন্য নিয়ে আসি। এই ড্রেসটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, অল ওভার কাজ করা থাকতেছে। দেখেন ডিজাইনটা খুব সুন্দর, কালারটাও স্ট্যান্ডার্ড একটা কালার, অল ওভার কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড একটা কালার দিয়ে। আর এটা কিন্তু পাজামাটা পেয়ে যাচ্ছেন জামার সাথে ম্যাচিং করা থাকবে। এই যে পাজামাটাও ডিজাইন করা থাকবে। এটার মূল আকর্ষণ হলো ওড়নাটা, ওড়নাটা হলো আপনার কন্ট্রাস্ট করা থাকবে সুতি কাপড়ের মধ্যে। এই যে এটা হলো ওড়নাটা দেখেন, খুব সুন্দর ওড়নাটা ব্লক করা, চমৎকার একটা ড্রেস কন্ট্রাস্ট করা থাকতেছে। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 1150 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশন। এখন যেটা দেখাবো, এই জামার কালারটা খুব সুন্দর, ব্ল্যাকের সাথে সেদ্ধ জলপাই কালার দেখেন, শ্যাওলা কালারের মধ্যে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করা থাকতেছে। দেখেন এখানে নিখুঁত করে এমব্রয়ডারি করা, উপর থেকে নিচ পর্যন্ত ছোট ছোট করে এমব্রয়ডারি করা থাকতেছে। দেখেন খুব সুন্দর করে, কালারটাও স্ট্যান্ডার্ড একটা কালার। এটার ওড়নাটা পেয়ে যাচ্ছেন, ওড়নাটা সম্পূর্ণ ওড়নাটা আপনার ব্লক করা পেয়ে যাবেন। এই যে কন্ট্রাস্ট করা দেখেন, সম্পূর্ণ ওড়নাটা এক ব্লক করা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকতেছে হলো পাজামাটা, এটা হলো পাজামাটা দেখেন, এটা হলো পাজামাটা। এটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এই ড্রেসটার কালারটাও দেখেন খুব সুন্দর একটা কালার দিয়ে, ড্রেসটাও সিম্পলের মধ্যে সুন্দর একটা ড্রেস দেখেন, সুন্দর করে আরি কাজ করা থাকতেছে, এটা নিচে সুন্দর করে কাজ করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা 36 থেকে 46 মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা। পাজামাটা পেয়ে যাচ্ছেন জামার সাথে ম্যাচিং করা এবং ব্লক করা। ওড়নাটা পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটা ওড়না, ওড়নাটা সম্পূর্ণ ব্লক করা থাকতেছে মাত্র 1150 টাকা, মাত্র 1150। ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আপনারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।